Dream world of coding পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আনোয়ার হাসান শুভ। আজকে আমি যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে স্ট্রিং। তো প্রথমে আসলে বলা যাক যে স্ট্রিংটা কি। স্ট্রিং হচ্ছে যে অনেকগুলো ক্যারেক্টার যেগুলো ডাবল কোটেশনের মধ্যে লেখা হয়। এর আগে আমরা সাত ধরনের প্রিমিটিভ ডেটা টাইপ পড়েছি। তো সেখানে ছিল যে integer, character, boolean, float, double এগুলো ছিল। তো স্ট্রিংটা কোনো প্রিমিটিভ ডেটা টাইপ না, স্ট্রিংটা আসলে রেফারেন্স টাইপ নামে পরিচিত। তো প্রথমে আসলে দেখা যাক যে ক্যারেক্টার এবং স্ট্রিংয়ের মধ্যে কি পার্থক্য রয়েছে। তো ইক্লিপস ওপেন করি। এখানে আমি আগে থেকে একটি ক্লাস ক্রিয়েট করে রেখেছি, যে ক্লাসটির নাম হচ্ছে যে java string, এবং এই ক্লাসের মধ্যে যেই মেইন মেথড সেটি এখানে লেখা আছে। তো ক্যারেক্টার টাইপের ডিক্লেয়ার করার জন্য আমাকে লিখতে হয় এটা, এবং ভেরিয়েবল নাম আমি যে কোনো কিছু দিতে পারি, সাপোজ নেম, এবং ইকুয়াল দিয়ে এই নেমের মধ্যে যে জিনিসটি সেভ হবে সেটি আমি সিঙ্গেল কোটেশনের মধ্যে লিখব, সাপোজ এ। এই জিনিসটি নেমের মধ্যে সেভ হয়েছে, এটি হচ্ছে ক্যারেক্টার। কিন্তু যদি আমি লিখতে চাই যে সাপোজ আমার নাম শুভ, তাহলে সেখানে একটি ইরর দেখাচ্ছে। তো ইরর দিয়ে আমি আসলে এটাই বুঝছি যে যে ক্যারেক্টার ডেটা টাইপটি, ক্যারেক্টার ডেটা টাইপ শুধুমাত্র একটি ক্যারেক্টার তার মধ্যে সেভ করতে পারে। একাধিক ক্যারেক্টারের জন্য যেটা আমার ইউজ করতে হবে সেটা হচ্ছে স্ট্রিং। তো স্ট্রিং যেভাবে ডিক্লেয়ার করতে হয় আমরা সেটা দেখব। এর আগে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে যে কোনো কিছু কিভাবে আসলে প্রিন্ট প্রিন্ট করতে হয়। তো প্রথমে আমরা এই জিনিসটা দেখব। তো এই জন্য আমরা লিখতে হবে যে system dot out dot print, এবং ডাবল কোটেশনের মধ্যে আমি যেটি লিখব সেটি আমাকে সে প্রিন্ট করে দেখাবে। তো এখন যদি আমি এখানে লিখি যে হ্যালো ওয়ার্ল্ড, তাহলে সে আমাকে হ্যালো ওয়ার্ল্ডই দেখাবে প্রিন্ট করে। আর আরেকটা জিনিস যে কোন একটা স্টেটমেন্ট শেষ হলে সেখানে আমরা আমরা একটি সেমিকোলন বসাই। এই সেমিকোলনটাকে বলা হয় স্টেটমেন্ট টার্মিনেটর। আচ্ছা, এখন আমি যে জিনিসটা আসলে মানে প্রিন্ট করাতে চাচ্ছি সেটা হচ্ছে যে ক্লাস এইট থেকে আমরা ইন্টার ইন্টারমিডিয়েট পর্যন্ত আমরা ন্যারেশন শিখে এসেছি। তো ডিরেক্ট স্পিচে যেরকম ছিল, সাপোজ আমি একটা সেন্টেন্স লিখব, he said He is the best person. এখন এই জিনিসটা আমি আসলে প্রিন্ট করে দেখতে চাচ্ছি, নর্মাল যে প্রিন্ট। তো কপি করে যদি আমি এখানে পেস্ট করি ডাবল কোটেশনের মধ্যে, সেখানে ইরর দেখাচ্ছে। কেন ইরর দেখাচ্ছে? যে আমরা জানি যে প্রিন্টের মধ্যে আমরা ডাবল কোটেশনের মধ্যে যা লিখবো সে আমাকে তাই প্রিন্ট করে দেখাবে, কিন্তু এখানে অনেকগুলো ডাবল কোটেশন। তো হি, এই হি এর আগে যে ডাবল কোটে ডাবল কোটেশনটা, এই ডাবল কোটেশন দ্বারা আমার কম্পাইলার বুঝতে পারছে যে সে আমাকে এতটুকু প্রিন্ট করে দেখাবে, কিন্তু এরপরে আরও ডাবল কোটেশন রয়েছে। তো এই ডাবল কোটেশনগুলো আসলে কি কাজ করে? তো এই ডাবল কোটেশনগুলোকে কম্পাইলার আসলে পড়তে পারে না। তো আমি যদি এরকম কোনো স্টেটমেন্ট প্রিন্ট করতে চাই, তাহলে এই হি এর আগে যেই ডাবল কোটেশনটা আছে এর আগে আমি একটি স্ল্যাশ ইউজ ইউজ করব, এবং এইখানে যেই ডাবল কোটেশনটা এই এতটুকু প্রিন্ট করার জন্য এই ডাবল কোটেশনের আগে আমার একটা স্ল্যাশ ইউজ করতে হবে, এবং এই ডাবল কোটেশনের আগে আমার একটি স্ল্যাশ ইউজ করতে হবে। তো এখন যদি আমি এটাকে প্রিন্ট করি, তাহলে সে আমাকে আমি যে জিনিসটা ইনপুট এই প্রিন্ট করতে চাচ্ছি সে আমাকে সেই জিনিসটা আসলে প্রিন্ট করে দেখাচ্ছে। তো এইভাবে আসলে ডাবল কোটেশন আমি আসলে প্রিন্টের মধ্যে প্রিন্ট করতে পারি। এখন আরেকটা জিনিস আমরা দেখব যে এইখানে প্রিন্টের মধ্যে আমি যা লিখবো সে আমাকে তাই প্রিন্ট করে দেখাবে। তো এখানে আসলে কতগুলো লেটার রয়েছে, আমি যদি লিখি হ্যালো, এই হ্যালোর মধ্যে আসলে আমরা সাধারণত বুঝতে পারছি যে এখানে পাঁচটি লেটার রয়েছে। তো এই পাঁচটি লেটার তো কম্পিউটার আসলে বুঝতে পারছে না যে কয়টি লেটার আছে। তো আমরা আসলে এটা দেখতে চাচ্ছি যে কয়টি লেটার রয়েছে। এই জন্য আমাকে যেটা করতে হবে যে এই স্টেটমেন্টটার পরে আমাকে একটি ডট ইউজ করতে হবে, এবং ডট ইউজ করে আমি লিখব লেংথ এবং ব্র্যাকেট দিয়ে দিব। এখন যদি আমি প্রিন্ট করি তাহলে সে আমাকে দেখাবে ফাইভ, কারণ কি এই ডাবল কোটেশনের মধ্যে পাঁচটি ক্যারেক্টার রয়েছে। তো এই লেংথ দ্বারা আমরা এটাই আসলে দেখতে পারি। এখন আমরা যে জিনিসটা দেখব যে একটি স্ট্রিং টাইপের স্ট্রিং কিভাবে ডিক্লেয়ার করতে হয়। তো ডিক্লেয়ার করার জন্য আমাকে প্রথমে যেটা লিখতে হবে এখানে ডেটা টাইপ। ডেটা টাইপের পরে আমাকে একটি ভেরিয়েবলের নাম দিতে হবে, এবং যেটি আমি অ্যাসাইন করতে চাই সেটি আমি ডাবল কোটেশনের মধ্যে লিখব।
এবং এরপরে আমি একটি সেমিকোলন দিয়ে স্টেটমেন্টটি শেষ করব। তো এই সিনট্যাক্স অনুযায়ী যদি আমি এই স্টেটমেন্ট অনুযায়ী যদি আমি প্রিন্ট করতে চাই তাহলে আমাকে ডেটা টাইপ যেটি স্ট্রিং নিতে হবে। আর জাভা যেহেতু কেস সেন্সিটিভ, তা এজন্য আমাকে খেয়াল রাখতে হবে যে যেটি আপার কেস সেটি আমাকে আপার কেসে লিখতে হবে, যেটি লোয়ার কেস সেটি সেটি আমাকে লোয়ার কেসের মধ্যেই লিখতে হবে। এবং স্ট্রিংয়ের এসটি সবসময় বড় হাতের, এই জিনিসটা যাতে আমাদের খেয়াল থাকে। এবং ভেরিয়েবলের নেম আমি যে কোনো কিছু দিতে পারি। সাপোজ আমি এখানে দিলাম নেম, এই নেমের মধ্যে আমি যেটা সেট করব সেটা হচ্ছে জাভা। এই জিনিসটি আমি এখন নেমের মধ্যে সেভ করলাম এবং এই জিনিসটিকে আমি এখন প্রিন্ট করে দেখাবো। যদি লিখি নেম তাহলে সে আমাকে দেখাচ্ছে জাভা। এখন হচ্ছে যে এই নেম ভেরিয়েবলের মধ্যে জাভাটি সেভ হয়েছে। তো এই জাভা এই নেমের আসলে লেংথ কত বা কয়টি লিটারেল নিয়ে গঠিত, তো এই জন্য নেমের শেষে আমি লিখব আগের মতো ডট লেংথ ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিব। এখন সে আমাকে যেটা রেজাল্ট দেখাবে চার। তো এভাবে আমি একটি স্ট্রিংয়ের লেংথ কত এটা বের করতে পারি। এখন হচ্ছে যে ইউজার থেকে কিভাবে ইনপুট নিতে হয় স্ট্রিংয়ের জন্য সেটা আমরা দেখব। এখানে আমি আগে থেকেই import java dot util scanner লিখে রেখেছি। জাভা ডট ইউটিলটা হচ্ছে একটি প্যাকেজ, এই প্যাকেজের আন্ডারে অনেকগুলো ক্লাস রয়েছে। স্ক্যানার হচ্ছে একটি ক্লাস। যেহেতু একটি ক্লাস এজন্য আমাকে একটি অবজেক্ট ক্রিয়েট করতে হবে। এর আগের পর্বগুলোতে আমাদেরকে দেখানো হয়েছে যে ইউজার থেকে কিভাবে ইনপুট নিতে হয়। এখন আমি একটি স্ট্রিংয়ের স্ট্রিং ডিক্লেয়ার করব যার নাম হচ্ছে এ। এখন এই স্ট্রিংয়ের নামটা আমরা দিলাম নেম, এবং এই নেমের মধ্যে যেটি সেভ হবে সেটি আমরা ইউজার থেকে নিব। এজন্য আমাকে এখানে লিখতে হবে অবজেক্ট নেম। আমাদের এখানে অবজেক্ট নেম হচ্ছে scan dot next line. স্ট্রিংয়ের জন্য আমাকে নেক্সট লাইন ইউজ করতে হয়। এখন আমি এটা আসলে প্রিন্ট করে দেখাবো। প্রোগ্রামটা যদি আমি রান করি, এখন আমি ইনপুট দিব। সাপোজ আমি যদি আমার নাম দেই আনোয়ার হাসান শুভ, তাহলে সে আমাকে প্রিন্ট করে দেখাচ্ছে যে আনোয়ার হাসান শুভ। এখন আগের মতো যদি আমি এখানে কতটি লেটার রয়েছে এটা যদি আমি গুনতে চাই তাহলে আমি এখানে লিখব ডট লেংথ মেথডটি। এখানে সে আমাকে দেখাবে। প্রথমে আমি আমার নামটি ইনপুট করব, সে আমাকে দেখাচ্ছে সতেরোটি। এখানে আনোয়ার হাসান শুভ হচ্ছে পনেরোটি এবং দুটি স্পেস আমি ইউজ করেছি, এই জন্য হচ্ছে সতেরোটি। এই স্পেসগুলোকেও সে ক্যারেক্টার হিসেবে কাউন্ট করে। তো এই পর্যন্ত আমরা যা দেখলাম যে ইউজার থেকে কিভাবে একটি স্ট্রিং ইনপুট নিতে হয় এবং সেটি প্রিন্ট করা এবং সেটির লেংথ কত তা নির্ণয় করা। এখন যে জিনিসটা দেখব সেটি হচ্ছে যে দুটি স্ট্রিংকে আমরা একসাথে করব। দুটি স্ট্রিংকে এই একসাথে করার ব্যাপারটাকে বলে কনক্যাটেনেটিং। সাপোজ নেমের মধ্যে আমি সেভ করলাম জাভা এবং আরেকটি ভেরিয়েবলের মধ্যে আমি সেট করলাম প্রোগ্রামিং। এখন এই দুটো স্ট্রিংকে আমরা যোগ করব। তো এই জন্য আমি এখানে যেটা করব, যদি আমি প্রিন্ট এফ মানে প্রিন্ট করতে চাই তাহলে নেম একটি প্লাস চিহ্ন ব্যবহার করব, তাহলে সে আমাকে দুইটা জিনিস যোগ করে দেখাবে। এই তো জাভা প্রোগ্রামিং। বা আরেকটি কাজ করতে পারি আমি, যে এই দুটো ভেরিয়েবলকে যোগ করে আমি আরেকটি ভেরিয়েবলের মধ্যে রাখতে পারি। এই দুটো যেহেতু স্ট্রিং টাইপের, যোগ করার পরে আমি যে ভেরিয়েবলের মধ্যে সেভ করব সেই ডেটা টাইপটাও অবশ্যই স্ট্রিংয়েরই হতে হবে। String name plus name one. String, এখানে স্ট্রিংয়ে নতুন ভেরিয়েবল একটি নাম দিলাম আমরা, সাপোজ নেম থ্রি। এখন যদি আমি এখানে লিখি নেম থ্রি, তাহলে সে আমাকে দেখাবে সেই আগের জিনিসই জাভা প্রোগ্রামিং। তো এই প্লাস অপারেটরটা স্ট্রিংয়ের ক্ষেত্রে কনক্যাটেনেটিং হিসেবে ইউজ হয়। এখন যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে যে যেরকম আমরা জাভা লিখেছি যেটা বড় হাতের এবং বাকি লেটারগুলো ছোট হাতের, তো প্রত্যেকটি লিটারেলি আমরা ক্যাপিটাল লেটারে প্রিন্ট করতে চাই। তো এই জন্য আমাকে যেটা করতে হবে, আমি এখানে প্রিন্টে লিখব name dot to upper case. এখন সে সবগুলো আমাকে বড় হাতের প্রিন্ট করে দেখাবে জাভা। এখানে জাভা যেহেতু কেস সেন্সিটিভ, এর প্রত্যেকটি লেটারে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আপারের ইউটা বড় হাতের এবং কেসের সিটা বড় হাতের। যদি আমি সবগুলো ছোট হাতের প্রিন্ট করতে চাই তাহলে আমি এখানে জাস্ট লিখব লোয়ার কেস। এখন সে সবগুলো সবগুলো লেটারই আমাকে ছোট হাতের প্রিন্ট করে দেখাচ্ছে।
যদি আমি চাই যে কাজটি এভাবে করতে যে নেম, নেমের মধ্যে এখন সে সেভ হবে, যেটা হচ্ছে সবগুলো সে ছোট হাতের, তো এই জন্য আমি লিখব নেম ডট, যেই ভেরিয়েবলকে আমি ছোট, যেই ভেরিয়েবলের মধ্যে নামটাকে আমি ছোট হাতের করতে চাচ্ছি, name dot to lower case. এখন যদি আমি এখানে প্রিন্ট করি নেম, তাহলে সে আমাকে সবগুলো ছোট হাতের দেখাবে। তো এভাবে আমরা আপার কেস লোয়ার কেস করতে পারি এবং লেংথের যেই ফাংশনটি মেথডটি সেটিও আমরা আজকে এখানে দেখিয়েছি। আশা করি আজকে যেই টপিকগুলো নিয়ে আলোচনা করা হয়েছে এগুলো আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো কনফিউজ আপনারা কোনো বিষয়ে কনফিউজড থাকেন তাহলে বলতে পারেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আজকের মতো টিউটোরিয়াল এতটুকুই, সবাইকে ধন্যবাদ।